Radhe Radhe বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। মুর্শিদাবাদের ছোট্ট একটি গ্রাম থেকে আমি menoka। তো দেখো, ঘুম থেকে সর্বপ্রথম উঠে আমি গেটের মুখে জল দিয়ে দিলাম, তারপরে চলে আসলাম মারুলি দিতে। তো সব জায়গাতে একটা একটা করে মারুলি দিয়ে দিচ্ছি। তো তার আগেও আমি ছাগল বের করেছি, তারপরে গরুকে খেতে দিয়েছি। তো ছাগলদের খাওয়া হয়ে গেছে, অনেকক্ষণ আগেই উঠেছি, তো বসে আছে। তো তারপরে দেখো এদিকেও একটা আমি দিয়ে দিলাম, মানে এক এক দিন এক এক জায়গায় দিই মারুলি। তো সেই কারণে আমার উঠোনটাও বেশ ভালো লাগে। তো তার জন্যে এক এক দিন এক এক জায়গাতেই মারুলি দিই, সব দিন এক জায়গাতে দিই না। তো তারপরে দেখো আমি এখানেও একটা দিয়ে দিচ্ছি মারুলি। তো হয়ে গেল আমার মারুলি দেওয়া। তো তারপরে দেখো আমি এই যে এখন আর উঠোনে মানে আমি রুটি করি না, উঠোনের উনুনটা তো ভেঙেই দিয়েছি, তোমরা দেখেছো। তো এই যে এই ঘরে একটা আমি উনুন দিয়েছি নতুন, তো এখানেই মানে কদিন থেকে রুটি করছি, তা ওই হাতেই আমি ওই উনুনটাকেই লিকিয়ে নিলাম। তো তারপরে দেখো চলে আসলাম গোয়াল ঘরে। তো গোয়াল ঘরে এসে গোবরগুলো তুলে নিয়ে তারপরে চলে আসলাম ঝাড় দিতে। তো ওই দিকটা বেশ ভালো করে ঝাড় দিয়ে নিলাম। তো তারপরে আমি এই দিকটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো ওখানে আমি মানে গুছিয়ে রাখলাম, তো তারপরে আমি তুলে ফেলে দেব। তো তারপরে দেখো আমি হাত পা ভালো করে ধুয়ে চলে এসেছি ঘরে। তো ঘরে এসে এবার ঘরের কাজ করব। তো আমি জানালা খুলে দিলাম। তো খোলার পর তারপরে আমি মশারিটাকে গুটিয়ে রেখে দিচ্ছি। তো রাখার পর তারপরে আমি বিছানাটাকে ভালো করে ঝেড়ে নেব। তো সব দিক আমি মানে গুজে দিলাম। তো তারপরে একটু ঝ্যাঁটা দিয়ে ঝেড়ে নিচ্ছি। তো তারপরে দেখো আমি এদিকটা গুজে দিলাম, তারপরে আমি ঘরটাকে ঝাড় দিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কে কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, তাহলে আমি একটু মানে বুঝতে পারবো যে আমার ভিডিওগুলো কে কোথায় থেকে দেখছো, আর জানতে পেলে একটু খুশি হব। তো তার জন্য আমি বলছি যে যে যেখান থেকেই আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই মানে কমেন্টের মধ্যে আমাকে একটু বলো, তাহলে আমি একটু বুঝতে পারবো। তো তারপরে দেখো আমি পাশের রুম ঝাড় দিয়ে নিয়েছি, রান্নাঘর ঝাড় দিয়ে নিয়েছি। তো তারপরে চলে আসলাম ডাইনিংয়ে। তো ডাইনিংও আমি ঝাড় দিয়ে নিচ্ছি। তো তারপরে আমি ডাইনিং ঝাড় দেওয়ার পর তো ঘর মুছে নিয়েছি, তো চলে আসলাম আমি উঠোনে। তো উঠোনটাকে বেশ ভালো করে আমি চেপে চেপে ঝাড় দিচ্ছি, আর প্রচুর ধুলো হয়। এই যে ছাগলের বাচ্চা আছে, মানে ছাগলগুলো তো বাঁধাই থাকে, তো এই ছাগলের বাচ্চাগুলো খুব মানে দৌড়াদৌড়ি করে, তো ওদের জন্য এই যে উঠোন খুঁড়েও যায়, মানে মাটি উঠে যায় আর ধুলো ধুলো হয়ে যায়। তো প্রায় আমি উঠোনটাকে মানে লিকিয়ে লিকিয়েই রাখি। তো তারপরে দেখো আমি উঠোনটাকে বেশ ভালো করে আমি ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঝাড় দেওয়ার পর তারপরে আমার আরও বাসন মাজার আছে, তো সেগুলো আমাকে করতে হবে। তো দেখো আমি সব দিকটা বেশ ভালো করে আমি ঝাড় দিচ্ছি। তো ঝাড় দেওয়া হয়ে গেলে তারপরে আমি স্নান করব। তো দেখো আমি এই যে ঢাকাটা আবার দিয়ে দিলাম, মানে ওর মধ্যে খাবার দেওয়া আছে, তো খাবারগুলো খাবে তাই। তো তারপরে দেখো আমি সমস্ত কাজ করে স্নান করে চলে এসেছি এই যে ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে এসে আমি মানে পুজো করব। তো আমি ফুল আজকে অনেক ফুল পেয়েছি, তো ফুল দিয়ে মানে আমি ঠাকুরগুলো সাজিয়ে দিলাম। ঠাকুর বলতে এই যে ঠাকুরের ফটোগুলো তো সাজিয়ে দিলাম। তো তারপরে দেখো আমি আজকে ঠাকুরকে ভোগ দিয়েছি, কলা ছিল, শসা ছিল আর মানে নকুনদানা ছিল, তো সেটা দিয়েই আমি ভোগ দিয়েছি। মানে যেদিন যেমন ফল বাড়িতে থাকে সেদিন সেরকমই আমি দিয়ে ভোগ দিই ঠাকুরকে। তো তারপরে দেখো আমি ঘরে আমার পুজো করা হয়ে গেল, তো চলে আসলাম উঠোনে, এই যে তুলসী তলায়। তো তুলসী তলাতেও মানে আমি ঠাকুরকে খেতে দিই। তো তার আগে একটু সূর্যদেবকে আমি মানে ধূপকাঠি দেখিয়ে প্রণাম করে নিলাম। তো তারপরে দেখো আমার পুজো করা হয়ে গেছে। তো তারপরে একটু খাওয়া দাওয়া করতে হবে, তো খাওয়া দাওয়াটা সেরে নিয়েছি। খাওয়া দাওয়া বলতে চা খেয়েছি, মুড়ি খেয়েছি আর বিস্কুট খেয়েছি। চায়ের সঙ্গে দুটো বিস্কুট আমার লাগবেই, তা না হলে আমার চা ভালো লাগে না। তো তারপরে চলে আসলাম ছাদে। তো ছাদে দেখো এই যে সজনে শাক মানে পাড়তে চলে এসেছি। তো এখনও সজনের ডাঁটা আছে, তো শাকগুলো বেশ মানে সুন্দর সুন্দর কচি কচি হয়েছে, তো দেখে লোভ লাগছে। তো অনেক দিন থেকেই বলছি যে কবে মানে রান্না করব করব ভাবছি, তো বাছার ব্যাপার আছে আর একটু মানে তাড়াহুড়োতে রান্না করতে হয়, মানে রান্নাটা একটু তাড়া থাকে, মেয়ে স্কুল যায় খেয়ে, তার জন্যে। তো আজকে যাই হোক আমি সময় করে চলে আসলাম শাক ভাঙতে, তো ভাঙা হয়ে গেল।
স্কুলের সব বন্ধুরা রাম মন্দিরে।
তো তারপরে দেখো শাকগুলোকে একাই বসে বসে বাছছি। আর কি বলো তো বন্ধুরা, এইসব কাজ মানে খুব দেরির কাজ, একলা হাতে করলে পরে খুব দেরি হয় যে একটা একটা করে শাক বাছতে। আর যদি কেউ একটু মানে বেছে দেওয়ার থাকতো কিংবা সবজিগুলো বানিয়ে দেওয়ার থাকতো তো বেশ ভালো হতো, তো সেটা তো আমার আর ভাগ্যে নেই। শাশুড়ি মা তো আমার কাছে থাকে না, ওই বাড়িতে থাকে।
তো দেখো এখানে আমি সবজি বানিয়ে নিয়েছি, এই যে কেদরি আর আলু পেঁয়াজ চচ্চড়ি করব। আর হচ্ছে এখানে মানে এই থালাটাতে রেখেছি উচ্ছে কেটে রেখেছি, উচ্ছে ভাজা করব, শাক করব, সজনে শাক, আর হচ্ছে মুসুরির ডাল করব। তো শাকগুলোকে আমার বাছা হয়ে গেল। তো তারপরে চলে আসলাম উনুন শালে। তো আমি শাকটাকে আমি সেদ্ধ করে নিয়েছি, একটু সোডা দিয়েছি, খাবার সোডা। সজনে শাকে একটু সোডা না দিলে গলতে চায় না, খচখচ করে, ভালো লাগে না। তো তার জন্য একটু খাবার সোডা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তো তারপরে রসুন আর হচ্ছে যে লঙ্কা দিয়ে আমি তেলে দিয়ে দিলাম। তো সজনে শাকের জল রাখলে হবে না, বেশ শুকনো শুকনো করে মানে জলটাকে শুকনো মানে আঁচ দিয়ে মানে শুকনো শুকনো করে নিতে হবে। তো আমার হয়ে গেল। তো তারপর দেখো এই যে কেদরি আলু পেঁয়াজ ছিল সেটাকেই আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। তো দেখো হলুদ লবণ দিয়েছি, আর কিছু দিইনি। তো তারপরে এটাকে জল না দিয়ে আস্তে আস্তে আমি ভেজে নেব। তো কেদরি ভাজা মানে সেরকম নিয়েও আসে না আর খাওয়াও হয় না, তো বেশ ভালো লাগছিল খেতে। তো তোমরা কে কে কেদরি ভাজা পছন্দ করো অবশ্যই কমেন্টের মধ্যে বলো। তো তারপরে দেখো আস্তে আস্তে আঁচ দিয়ে আমি এদিকে কেদরি ভাজাটা করে নিয়েছি, উচ্ছে ভাজা হয়ে গেছে, শাকও হয়ে গেছে। তো এই যে ডাল, এই ডালটাকেও আমি করছি মুসুরির ডাল। তো ডালটাও আমার হয়েছে, তো রান্নাও আমার প্রায় হয়ে এসেছে, এদিকে ভাতও হয়ে গেছে। তো আমি সব কিছু নামিয়ে নেব। তো ডালটা নামিয়ে নিলাম। তো তারপর এবার আমি ভাতের ফ্যানটাকে ঝরিয়ে নেব। আর খুব গরম না লাগছে, যেহেতু বেশ ভালোই গরম পড়ে গেছে, আর আমাদের এদিকে একটু মেঘ মেঘ করছে, তার জন্য গরমটা বেশি লাগছে। তো তারপরে দেখো আমি সব কিছু গুটিয়ে চলে এসেছি উনুন শালে আবার। তো এসে এই যে উনুনটাকে আমি মুছে নিচ্ছি, তো মোছা হয়ে গেছে। তো এবার আমি লিখিয়ে নেব। তো সব দিকটাই বেশ আমি ভালো করে লিখিয়ে নিচ্ছি। তো একটু আজকে বড় করেই লিখাবো।
মানে ফুল গাছে জল দেবা? ফুল গাছে জল দেবা? হুম? কখন দেবা? বিকেল টাইমে।
তো এত গরম লাগছে, তো গরমের মধ্যে আমি খুব তাড়াহুড়ো করে আমি কাজগুলো করছি।
কোথায় আছে কোথায় না?
তো তারপরে আমি এই যে কাজগুলো উনুনটাকে লিখিয়ে তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছি। তো তারপরে খাওয়া দাওয়া করে তারপরে যে চলে আসলাম মাঠে। তো এই যে মাঠে চলে এসেছি আমাদের পিছনে ঘাস করতে। তো বন্ধুরা আমার ভিডিওটা এই পর্যন্তই, আর বড় করছি না। যে যেখান থেকেই দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
তুমি উঠান বন্ধ করে দেবো।
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে।